অসংখ্য স্মৃতি আমাদের কাছে জমা পড়েছে জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন, যারা রাজপথ রাজপথে ছিলেন তাদের কাছ থেকে। এর মধ্য থেকে পঞ্চাশ জনকে আমরা বিজয়ী ঘোষণা করেছি। এই পঞ্চাশ জনের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে চট্টগ্রাম থেকে আশিকুর রহমান। চট্টগ্রাম থেকে আশিকুর রহমানকে আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং কেন্দ্রীয় সভাপতির কাছ থেকে পুরস্কার গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন আশিকুর রহমান। আশিকুর রহমানের জন্য ক্রেস্ট এবং প্রথম স্থান অধিকার করার জন্য পঞ্চাশ হাজার টাকা প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং দায়িত্বশীলদের কাছ থেকে নিচ্ছেন আশিকুর রহমান। পঞ্চাশ হাজার টাকা শিক্ষাবৃত্তি নিচ্ছেন আশিকুর রহমান। আশিকুর রহমান মাথার ভেতর বুলেট নিয়ে আটচল্লিশ ঘন্টা জুলাই আন্দোলনে যিনি আহত হয়েছিলেন এবং তার স্মৃতিকথা মূলত আমাদের কাছে উঠে এসেছে তার স্মৃতিলেখন প্রতিযোগিতার মধ্য দিয়ে, এবং আমাদের কয়েক ধাপে এটা যাচাই বাছাই করে শেষ পর্যন্ত এই লেখাটিকেই, এই স্মৃতিকথাটিকেই প্রথম হিসাবে ঘোষণা করা হয়েছে। পুরস্কার নিয়েছেন আশিকুর রহমান।